আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, একটি আমল করে আমার মনে নেক আশা আল্লাহ তাআলা পূরণ করেছেন, দোয়া কবুল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বুল আলামিন যেন এই আমলের ওসিলায় আপনাদেরও মনে নেক আশা পূরণ করেন, তার জন্য ভিডিওটিতে আমি নিয়ম সহকারে বলে দেবো ইনশাআল্লাহ। আশা করছি অন্তত তিনবার এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে আমলের উদ্দেশ্যে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই দুনিয়াতে আমলি জীবন যাপনই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ মানুষকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, আর আমল ও দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। আল্লাহ সে বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তার কাছে চায়, আর যারা চায় না তাদের উপর অসন্তুষ্ট হন। তাই কল্যাণের যে কোনো কিছুই আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া যায়, তবে এক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরতে হয়। আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপযুক্ত সময়ে উপযুক্ত জিনিস দান করেন। তাই তো আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। সূরা মাআরিজের 19 থেকে 20 নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্ব অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর সব সময় আবৃত করে রাখেন আমাদেরকে, এই বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। আর বান্দার যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর হয় তখনই রব্বুল আলামিন আল্লাহ সেটা তাকে দান করেন। তবে সেজন্য তার কাছে চাইতে হবে বেশি বেশি করে, অবশ্যই অবশ্যই। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূরতে বলা হয়েছে। তাই মনের নেক আশা পূরণের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি মন থেকে চাওয়া যায়, রব্বুল আলামিন কোনো না কোনো মাধ্যম থেকে, আপনার চিন্তার বাইরে থেকে, কল্পনার বাইরে থেকে আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ আপনাকে দেবেন। আমরা ভুলে যাই যে রব্বুল আলামিন আমাদেরকে সব সময় প্রতিটা মুহূর্তে আমাদেরকে আল্লাহর রহমতে ভরপুর করে রেখেছেন। যে কোনো কিছুই আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, দেখবেন যে রব্বুল আলামিন আমাদের কি পরিমাণ রহমত দিয়েছেন। তাই তো আল্লাহ তাআলা নিজেও বলেছেন যে বান্দার কোনো প্রার্থনায় আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, অর্থাৎ সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হয়তো এর ফল আপনি পেতে দেরি করেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। অর্থাৎ যারা আল্লাহকে ডাকে না তাদের উপরে আল্লাহ তাআলা খুশি হন না। বান্দার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। বান্দার দোয়া কবুলের তিনটা পদ্ধতি রয়েছে তিনি ভাই বোনেরা, সেই তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। দোয়া কখনোই বৃথা যায় না। কোনো মুমিন ব্যক্তি, কোনো মুসলিম ব্যক্তি দোয়ার সময় যদি কোনো পাপ কাজের জন্য দোয়া না করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব এই বিষয় নিয়ে যদি দোয়া না করে, কিংবা আল্লাহ তাআলার কাছে যদি এমন অবৈধ কোনো কিছু না চান, তবে রব্বুল আলামিন তার দোয়া তিন পদ্ধতির একটি পদ্ধতিতে কবুল করবেন। সেই তিনটি পদ্ধতির একটি হলো, আপনি যে দোয়া করেছেন বা সে যে দোয়া করেছে সেই দোয়া হুবহু কবুল করে দুনিয়াতে এর ফল দেওয়া হয়, অর্থাৎ এর সুসংবাদ দিয়ে দেওয়া হয়। ২ নম্বর, তার দোয়ার প্রতিদান হিসেবে পরকালের জন্য সংরক্ষণ করে রাখা হয়, সেটা কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় তাকে দেওয়া হবে। এবং ৩ নম্বর, দোয়ার মাধ্যমে তার অনুরূপ কোনো অমঙ্গলকে রব্বুল আলামিন তার কাছ থেকে দূরে রাখেন। তাহলে বুঝতে পারছেন যে দোয়া কখনোই বৃথা যায় না, দোয়া কখনোই করে আপনার লস হবে না। তেমনি বিভিন্ন উদাহরণ রয়েছে দিনী ভাই বোনেরা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি জানি না আমার দোয়া কবুল হলো কিনা, তবে আমি এতেই খুশি যে আল্লাহ রব্বুল আলামিন মহান রব, আল্লাহ তাআলা আমাকে দোয়া করার তৌফিক দিয়েছেন, তিনি এতেই খুশি। কতটা গুরুত্বপূর্ণ একটি কথা। এক সাহাবীও বলেছিলেন, আমি যখনই নামাজ শেষে দোয়া করেছি আল্লাহ তাআলা হয়তো আমার দোয়ার সাথে সাথে কবুল করেছেন, নতুবা আমার জন্য তার থেকে উত্তম কিছু রেখেছেন। আর এটাই হলো আমাদের ইমানের শক্তি হওয়া উচিত এবং অবশ্যই এটাই আমরাও করার চেষ্টা করব। তেমনই একটি সময় হলো তাহাজ্জুদের সময়, যেই সময় দোয়া রব্বুল আলামিন আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো এই তাহাজ্জুদ নামাজ, অর্থাৎ রাতের নামাজ। সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই শরীফের একটি হাদিস। অর্থাৎ রাতের নামাজ আদায় করতে হবে আপনাকে দিনী ভাই বোনেরা। তাহলে রাতের নামাজ আদায় কখন করবেন? বাংলাদেশে যারা আছেন কিংবা যে যে দেশ থেকে আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনছেন আমলের উদ্দেশ্যে মনটাকে নরম করে, তারা প্রত্যেকেই চেষ্টা করবেন ফজরের নামাজের সময় তো আমরা ইনশাল্লাহ উঠে থাকি রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে। আপনারা আধা ঘন্টা বা ১ ঘন্টা আগে সেই দিন ওঠার চেষ্টা করবেন, যেদিন আমলটি আপনি করবেন তার আগে নিয়ত করে নেবেন, যাতে করে রব্বুল আলামিন নিয়তের ওসিলায় আপনার মনের নেক আশা পূরণ করেন। এবং অবশ্যই আধা ঘন্টা বা ১ ঘন্টা আগে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে দুই দুই রাকাত করে ৪টা রাকাত অন্তত তাহাজ্জুদের সালাত আগে আদায় করে নেবেন। তারপরে মনের নেক আশা পূরণের এই আমলটি করবেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে এই তাহাজ্জুদের আদেশ দিয়েছেন। কোরআনেও ইরশাদ হয়েছে, হে চাদরে আবৃত রাতের কিছু অংশ বাদে দাঁড়িয়ে সালাত আদায় করো। তাহলে কতটা গুরুত্বপূর্ণ একটা নামাজ তিনি ভাই বোনেরা। এই তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে মনের নেক আশা পূরণের জন্য পরীক্ষিত প্রমাণিত কবুল হওয়া একটি দোয়া আছে, যেটিকে ইসমে আজমের দোয়া বলা হয়ে থাকে। এই ইসমে আজমের দোয়াটি আমরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে তিনবার পড়বেন। তার আগে ছোট্ট একটি নিয়ম মেনে আমলটি করতে হবে, যে নিয়মে আমল করলে রব্বুল আলামিন আপনারও দোয়া ইনশাআল্লাহ কবুল করবেনই করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দেখে দেখে হলেও পাঠ করবেন। দোয়াগুলো সংগ্রহ করে নিন। আমি নিয়মটি বলে দেব যখন সুন্দর করে আবারও দোয়াটি দেখাবো। এই দোয়াটি বলছি, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। এই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া দিনী ভাই বোনেরা। আর এই দোয়াটি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে। ইসমে আজম মহান আল্লাহর এমন নাম যে নামে রাখলে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, আর যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। অর্থাৎ যে দোয়াটি দেখাচ্ছি এটি হলো ইসমে আজমের দোয়া, আর এটি পড়ে দোয়া করলে মনের কল্যাণকর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেনই করবেন। নিয়মটি হলো প্রথমেই আপনি দরুদ এবং ইস্তেগফারের আমল করে নেবেন। কম করে হলো দরুদে ইব্রাহিম 11 বার পড়বেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ যে ছোট দরুদটি দেখাচ্ছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদটি কম করে হলে 11 বার আগে পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা আমার উপর 10 বার দরুদ পাঠ করবে এবং বিকেলবেলা আমার উপর 10 বার দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ দ্বারা সৌভাগ্যবান হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা জানি দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই দোয়ার সময় অবশ্যই আমরা আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ে নিব। হাদিসে এসেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এ দোয়া কবুলও করা হবে না। তাবারানী শরীফের একটি হাদিস। এবং 2 নম্বর আমল হলো আমরা ইস্তেগফার করব। কম করে হলেও সাইয়্যিদুল ইস্তেগফার 100 বার পড়ার চেষ্টা করব, অথবা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 100 বার এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার প্রতিদিন অন্তত 70 থেকে 100 বার পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 বারেরও অধিক তাওবা ইস্তেগফার করতেন। এটি বুখারী শরীফের একটা হাদিসে রয়েছে দিনী ভাই বোনেরা। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই এই ইস্তেগফার বা দোয়া 100 বার করে পাঠ করছেন। আপনারাও চেষ্টা করবেন প্রতিদিন কম করে হলেও যেন 100 বার ইস্তেগফার পড়েন। আর ইস্তেগফার পড়ব এই জন্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সমস্ত প্রকার দুশ্চিন্তাকে মিটিয়ে দেবেন, অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ এমন জায়গা থেকে আপনার সমস্যার সমাধান করবেন, এমন জায়গা থেকে আপনার চাওয়া পাওয়া পূরণ করবেন যেটা রব্বুল আলামিন আমাদের মধ্যে দেনই নাই বা কল্পনা আমরা করতেই পারবো না। তাহলে বুঝতে পারছেন কতটা পাওয়ারফুল একটা ইস্তেগফারের আমল। সর্বপ্রথমে আপনাদেরকে বলেছিলাম যে নিয়ম মেনে আপনাকে আমল করতে হবে, দোয়া কবুলের শর্ত মেনে আপনাকে আমল করতে হবে, তবে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। হালাল রিজিক খেতে হবে তিনি ভাই বোনেরা, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে দোয়া করতে হবে। অধীর না হওয়া বা অধৈর্য না হওয়া, দোয়া কবুল হতে সময় লাগতে পারে কারো কারো, করা করা দোয়ার সঙ্গে সঙ্গেই কবুল হয়ে যায়। তাই অধৈর্য হওয়া যাবে না, রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। বান্দার যে সময় যেটা কল্যাণকর উত্তম হয় তখনই রব্বুল আলামিন সেটা তাকে সেই সময়ে দিয়ে থাকেন। এবং অন্য মুসলমানের জন্য দোয়া করতে হবে সর্বোপরি, এতে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। আমার অনেক দিনই ভাই বোনেরা আছেন যারা প্রত্যেকটি ভিডিওতেই সমস্ত মা ও বোনদের জন্য দোয়া করে থাকেন, বিশেষ করে প্রতিদিনের আমল চ্যানেলে, এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তারাও নেক সন্তান লাভের সুসংবাদও পান। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে তাদের জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করে বা দোয়া করে। আবার হাদিসে এসেছে, যখন বান্দা কোনো ভাইয়ের জন্য গোপনে দোয়া করে তখন ফেরেশতারা বলে আমিন, আর তোমার জন্য একই কবুল হোক বা একই দোয়া কবুল হোক। সহি মুসলিম শরীফের একটি হাদিস। তাই নামাজের পরে তাহাজ্জুদের পরে আমল করলে ফেরেশতারা শুধু আপনার জন্যই নয়, আপনার দোয়া কবুল হওয়ার জন্য প্রার্থনা করতে থাকে। তাই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে তাহাজ্জুদ নামাজের সময় ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে কম করে হলেও দুই দুই রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করার পরে অন্তত 3 বার দেখে দেখে হলেও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই দোয়াটি পাঠ করবেন। তবে দোয়াটি পড়ার আগে একবার হলেও আপনারা সূরা ফাতিহা পড়ে নেবেন, অথবা আলহামদুলিল্লাহ বলবেন বা পুরো সূরা ফাতিহাটাই পড়বেন। তারপরে 11 বার পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে 11 বার পাঠ করবেন। যদি পারেন 100 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এবং মনের মধ্যে 100 ভাগ বিশ্বাস নিয়ে তারপরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের যত ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো তুলে ধরবেন, দোয়া করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়াও ফিরাবেন না। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে এখনই আমলটি করুন। ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্টে অন্তত প্রত্যেকটি মা বোন দিনী ভাই বোন জন্য সকলের জন্য দোয়া করুন বা আমিন অন্তত লিখুন। এবং নতুন এরকম আমলের ভিডিওগুলো যখনই আমরা দেব তখনই যেন আপনি পেয়ে যান, মিস না করে ফেলেন।
তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেভাবে আমি সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, আপনিও এই সাবস্ক্রাইব লেখাটি দেখতে পাবেন, বাটনটি পাবেন এই ভিডিওটির নিচে দেখলেই। আশা করছি এখানে চাপ দিয়ে রেখে দিলে আমাদের নতুন আমলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে থাকবে। আমরাও মন থেকে দোয়া করি, যারা আমলটি করবেন, নিয়ত করেছেন, রব্বুল আলামিন যেন প্রত্যেককে এই আমলের ওসিলায় আমাদের কোনো ভিডিওতে অন্তত সুসংবাদ দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।